দ্রব্য খাই পান করে, যেটাকে বড় পাপই মনে করে না, এত নিকৃষ্ট পাপ, আপনার সলাৎ কবুল হবে না। আপনি নেশার দ্রব্য নিয়মিত পান করেন, চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, কোনো উপায় নেই। আপনি তওবা করলে কবুল হবে, কিন্তু তওবা না করা বিহীন মারা গেলে আপনার জাহান্নামে যাওয়া লাগবে। তাই নেশা জাতীয় দ্রব্য আজকেই পরিত্যাগ করতে হবে। যদি পরিত্যাগ করতে পারেন আপনি, তবে আপনি সঠিক মুসলিম, তবেই আপনি মহাবীর মানুষ। আর যদি আপনি পরিবর্তন করতে না পারেন নিজেকে, তাহলে আপনি কাপুরুষ, তাহলে আপনি কাপুরুষ। তাই নিজেকে মুসলিম পরিচয় দিয়ে, বীর পরিচয় দিয়ে দুনিয়াতে চলাফেরা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শোনার থেকে, জানার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করবেন, আমিন। পরিশেষে আপনাদের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে নেশা দ্রব্য সম্পর্কে বোঝার এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করবেন, আমিন। আর আপনাদের কাছে আবেদন, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিকভাবে ইসলামের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।